আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একান্নটি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের মোট দুই হাজার পাঁচশো উনসত্তরটি মনোনয়নপত্র জমা পড়েছে। এগুলো বাছাই কার্যক্রম ত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, যা চলবে চার জানুয়ারি পর্যন্ত। নির্বাচন কমিশনে আছেন সহকর্মী তানভীর মৌসুম, বাকিটা জানবো তার কাছ থেকে। তানভীর, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, যাচাই বাছাই সম্পর্কে জানাবেন একটু।
যাচাই বাছাই ছোঁয়া চলছে এবং সেই যাচাই বাছাই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি, আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। এবং প্রশ্ন আসতে পারে যে সেটি আসলে কেন জানানো হচ্ছে না হচ্ছে না কারণ আসলে এখনো মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ চলছে। কমিশন মনে করছে এই মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পরেই তারা সেক্ষেত্রে একটি সবশেষ একটি আনুষ্ঠানিক ব্রিফিংয়ের মাধ্যমে সে বিষয়গুলো হয়তো তারা জানাবেন আমাদেরকে পরবর্তীতে। অর্থাৎ সেজন্য একটি আনুষ্ঠানিক বিবৃতির জন্য আমাদেরকে আরও কিছুদিন, অর্থাৎ মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং এখানে এবারে কিন্তু প্রথমবারের মতো এই যে রিটার্নিং কর্মকর্তা যারা থাকছেন, এবং সেখানে আমরা দেখেছি যে অন্যান্য বারের চেয়ে এবার কিন্তু আসলে দায়িত্বশীল যারা থাকছেন সেই দায়িত্বশীলদের যে পদায়ন করা হচ্ছে সেই পদায়নে কিছুটা ব্যতিক্রম হয়েছে। এবার এবারের যে ব্যতিক্রম সেটি হচ্ছে যে এবার একজন নির্বাচন কমিশনের একজন কর্মকর্তা তিনিও কিন্তু আসলে থাকছেন দায়িত্বশীল হিসেবে এবং তার কাছেও কিন্তু আসলে দুটি সংসদীয় আসনের দায়িত্ব রয়েছে। এছাড়া জেলা প্রশাসকের কার্যালয় এবং বিভাগীয় কমিশনারের কার্যালয়, সেখানেও কিন্তু আসলে পুরোদমে কাজ চলছে এবং সে কাজটি চলবে চার জানুয়ারি পর্যন্ত। তারপর হচ্ছে আসলে তফসিল অনুযায়ী ধাপে ধাপে কমিশনে আপিল করা এবং সেই আপিল নিষ্পত্তি এবং সিদ্ধান্ত, প্রার্থিতা বাতিল এবং অন্যান্য এই ধরনের যা জিনিসগুলো সবই আসলে তফসিল অনুসরণ করে চলবে। এর মধ্যে আরেকটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে এর আগে আমাদেরকে জানানো হয়েছিল গণমাধ্যমের তরফ থেকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছিলেন যে পোস্টাল ব্যালটে ভোটের জন্য যে নিবন্ধন, সেই নিবন্ধনের সময়সীমা বাড়ানো হয়েছে এবং আমরা দেখেছি যে আজকে আজকে পোস্টাল ব্যালটে সর্বশেষ খবর অনুযায়ী, সর্বশেষ হিসাব অনুযায়ী এখন পর্যন্ত এগারো লাখ ছিয়ানব্বই হাজার প্রবাসী ভোটার পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। আশা করা যায় যে সামনে আর যে কয়েকদিন অবশিষ্ট রয়েছে সেই অবশিষ্ট কয়েকদিনের মধ্যে পোস্টাল ব্যালটের জন্য আরও বেশি প্রবাসীরা নিবন্ধন করবেন এবং এবারের ভোটে কমিশনের যেটি আশা যে এবারের ভোটে প্রবাসীদের ভোট অনেক বড় একটি প্রভাব ফেলবে এবং সেটি আসলে নির্বাচনের ফলাফলকেও অনেকাংশে প্রভাবিত করার ক্ষমতাও রাখতে পারে বলে আশা প্রকাশ করেন নির্বাচন কমিশনের সাথে যারা রয়েছেন কমিশনাররা। ঠিক তেমনি পোস্টাল ব্যালটের সাথে সংশ্লিষ্ট সকলেই কিন্তু তেমনটি বলছেন। সব মিলিয়ে বলা যায় যে এখন পর্যন্ত কাজ চলমান, তবে কমিশন যেহেতু আসলে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দিচ্ছে না, তারা কোনো গণমাধ্যমের সাথে ব্রিফিংয়েরও আয়োজন করেনি, তবে সেটির জন্য আসলে আমাদেরকে আর কিছুদিন অপেক্ষা করার পরেই তারপর হয়তো আমরা জানতে পারবো এবং ধাপে ধাপে পরবর্তীতে নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের পরিপত্র এবং প্রজ্ঞাপন জারির মাধ্যমে এবং তাদের যে জনসংযোগ অধিশাখা আছে সেটার মাধ্যমেও কিন্তু তারা পরবর্তীতে কি সিদ্ধান্ত হচ্ছে সে বিষয়ে বিস্তারিত গণমাধ্যমকে জানাবে। ছোঁয়া।
অনেক ধন্যবাদ আপনাকে।